নবম শ্রেণী। আজকে তাপের তাপের গ্রহণ বা বর্জন কোন কোন বিষয়ের উপর নির্ভর করে সেগুলোর জন্য আমি এটা একটু বলছি। আচ্ছা, কোন একটা বস্তু ধরো, কোন একটা এইটুখানি বস্তু, ছোট বস্তু, কোন একটা বড় বস্তু, এটা ছোট একটা লোহার বস্তু, এটা বড় একটা লোহার বস্তু। এবার আমি যদি তাপ দেই এটাকে, আমি ধরো পঁচিশ ডিগ্রি তাপমাত্রা আছে আমাদের এখন নর্মাল তাপমাত্রা, আমি এটাকে ধরো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা, এটাকে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রাকে আমি বানাবো বা এটাকে তাপ প্রদান করব। তার মানে এটাকে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা উত্তপ্ত করব, আর এটা এটাকেও আমি পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় উত্তপ্ত করব। এই দুটোকে যে আমি উত্তপ্ত করব, এই দুটোর মধ্যে তাপ কোনটা বেশি নেবে? এটা বেশি তাপ নেবে না এটা বেশি তাপ নেবে? যেহেতু এটা ভর বেশি, এটা তাপটা বেশি নেবে, এটার ভর কম, তার এই তাপটা কম নেবে। তার মানে আমি বুঝতে পারলাম যে বস্তুর ভর যত বেশি হবে তত বস্তুর ভর যত বেশি হবে তত বস্তুর মানে তাপের পরিমাণও তত বাড়বে, তাপ বেশি দিতে হবে। তার মানে তাপকে যদি এইচ হিট, তার সঙ্গে তার সঙ্গে যে ভরের সম্পর্কটা কি, ভরের সম্পর্কটা হচ্ছে এটা সরল অনুপাতে, মানে তাপ যদি ভর বেশি হয় তাপও বেশি লাগবে। এটাকে যদি আমি এক নম্বর ধরি। আচ্ছা, এরপর এরপর চলে আসি যে আর একটা কোন কোন বিষয়ের উপর তাপ গ্রহণ বা বর্জন মানে নির্ভর করে। একটা হচ্ছে ভরের উপর, আর একটা কোন বিষয়ের উপর হতে পারে। আচ্ছা ঠিক আছে, এবার যদি আমি একটা কাজ করি, আমি কোনো একটা এই এই বস্তুটা এই বস্তুটা দুটো লোহার বস্তু একই মাপের একই ভর, ভর এদের একই, আমি এটাকে করব আহ পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় উত্তপ্ত করব, এটাকে করব একশো ডিগ্রি তাপমাত্রায় উত্তপ্ত। তার মানে বোঝা গেল যে কোনটার মধ্যে কোনটার মধ্যে তাপ বেশি যাবে, কোনটার মধ্যে তাপ বেশি লাগবে। যেহেতু এটা পঞ্চাশ ডিগ্রি, এটাতে এটাতে কি লাগবে, এটাতে কম লাগবে, আর এটাতে একশো ডিগ্রি, এটাতে তাপ আমাকে বেশি তাপ দিতে লাগবে। তার মানে বোঝা গেল যে তাপ কত পরিমাণে দিচ্ছি, জিনিসটা কতটা উত্তপ্ত করছি, সেই উত্তপ্ত মানে উত্তপ্ত কতটা করছি তার উপর নির্ভর করে তাপের পরিমাণ। এটাকে কম উত্তপ্ত করবো কম তাপ, এটাকে বেশি উত্তপ্ত করবো এটাকে বেশি তাপ লাগবে। তার মানে বোঝা গেল যে এই ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে এই তাপের সঙ্গে তাপের সঙ্গে ধরলাম আহ কোনো বস্তুকে যখন আমি উত্তপ্ত করবো, যে তাপ প্রদান করছি, যেমন ধরো আমি যদি আহ এই যে তাপ প্রদানের সম্পর্কটা, এটাও সরল সম্পর্ক, তাই নয়? যেমন ধরো আমি এটা কিভাবে লিখবো, এভাবে লিখবো। আচ্ছা, এটাকে আমি কিভাবে লিখবো? এভাবে লিখবো। আহ এটা ভুল হয়ে গেল, এখানে হচ্ছে টি টু হবে, এটা টি ওয়ান হবে। তার মানে যদি কোনো বস্তুর উষ্ণতা বেশি পরিমাণ উত্তপ্ত করি তাহলে কম তাপ লাগবে, যদি কম উত্তপ্ত করি তাহলে বেশি তাপ লাগবে। তার মানে এই তাপের সঙ্গে এই উষ্ণতার পরিবর্তন এটা হচ্ছে সরল অনুপাতে যুক্ত হয়েছে। আর এটাকে যদি আমি দুই নম্বর ধরি, এটাকে ধরুন দুই নম্বর, তাহলে এটা এক নম্বর, এটাকে দুই নম্বর, আলাদা করে লেখার কি আছে? এটাকে যদি আমি এক জায়গায় করে দিই, তাহলে যদি এমন করে লিখি আমি, এটা এইচ লিখলাম, এটা এইচ লেখার পর এই যে দিলাম সমানুপাতিক চিহ্ন, সমানুপাতিক চিহ্ন ভর লিখলাম, তারপর দিলাম এটা উষ্ণতার পরিবর্তন, এটা উষ্ণতার পরিবর্তন হলো, এই উষ্ণতার পরিবর্তন হলো। তাহলে এই যে আমি যে এই সমীকরণটা পেলাম, আমি একটা কাজ করি, এই জায়গাটা মুছে দেই, সমীকরণটা পেলাম। আমরা জানি যে আমরা যখন ওই ভেদের অঙ্ক করি, ভেদের অঙ্ক করতে গেলে তখন দেখা যায় যে এই সমানুপাতিক চিহ্ন যখন উঠাবো তখন কি করব, যদি আমি সমান সমান দিই তাহলে এখানে একটা ধ্রুবক আনতে হয়। তাহলে আমি এখানে ধ্রুবক এস আনলাম, এটা এম, এটা T two minus T one, তাই তো জিনিসটা এই এসে দাঁড়ালো। তার মানে আমি বুঝতে পারলাম যে এই জিনিসটা কি হলো, এটা হচ্ছে ধ্রুবক। এই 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 ধ্রুবকটাকে এস সমানুপাতিক ধ্রুবক বা আপেক্ষিক তাপ, এটা হচ্ছে আপেক্ষিক তাপ। আর একটা আমি কথা বলছি, ধরো এই আপেক্ষিক তাপটা কি, ধরো আমি আহ কোনো একটা কাঠের বস্তুকে গরম করতে তাপ দিয়ে যতটা তাপ দরকার, একই সময় দেখা যাচ্ছে যে একটা লোহার বস্তুকে তাপ দিলে আমার বেশি তাপ নিচ্ছে, অর্থাৎ তাপের এই পার্থক্যটা বস্তুর উপাদানের উপর নির্ভর করে, সেটা হচ্ছে পেতল না তামা না কাঁসা না কাঠ, এগুলোর উপর সেটা নির্ভর করে। তাই জন্য আমি এটা দিলাম। আচ্ছা, এটা লেখার পর আমি যদি এখান থেকে এস এর মানটা আমি বের করতে চাই, এস এর মানটা, এস এর মানটা কি বের বের করতে চাই, দেখো এস আছে এইদিকে, আমি কথাটা ঘুরিয়ে লিখি, এটাকে এইদিকে লিখি, S M T two minus T one লিখলাম। লেখার পর আচ্ছা, আর এখানে সমান সমান এইচ লিখলাম, এইচ লিখলাম। তাহলে এস এর মানটা কি দাঁড়ালো, এস এর মানটা দাঁড়ালো হচ্ছে এখানে এস সমান সমান, মানে এটা কি ঘুরে ঘুরিয়ে লিখলাম, মানে এটা লিখলাম এ পাশে, এটা এইচটা মানে তাপ লিখলাম এ পাশে, তাহলে এস সমান সমান কি দাঁড়াচ্ছে, আচ্ছা এস সমান সমান দাঁড়াচ্ছে হচ্ছে উপরে থাকলো হচ্ছে এইচ, আর এটা নিশ্চয়ই নিচে চলে যাবে M T two minus T one.
ক্লিয়ার? ঠিক আছে। এইবার এইটা থেকে আমরা কিন্তু এই এস এ মানে আমি কি বের করতে পারি, এর মান আমি কি বের করতে পারি, এটা সে মানে এসআই পদ্ধতিতে বা সিজিএস পদ্ধতিতে এর একক কি হচ্ছে সেটা আমি বের করতে পারি। কিভাবে বের করবো? আচ্ছা, এটা এখানে থাকুক, আহ উপরে এগুলো আমি মুছে দিচ্ছি, এটা খালি থাকুক। আমি এসআই পদ্ধতি প্রথম দেখছি, এসআই পদ্ধতি, এস এর মান এইচ, এটা কি তাপ, তাপের একক কি হয় জুল, ভর এস আই অর্থাৎ কিলোগ্রাম কেজি, আর এটার একক কি হয় উষ্ণতা পরিবর্তনের যে এককটা এসআই পদ্ধতিতে কি হয়। আচ্ছা, এই এই জিনিসটাকে আমরা সংক্ষেপে কি করে লিখি বলতো, আহ এরকম উল্টানো ব ডেল্টা টি এরকম ভাবে, মানে এই জিনিসটা আর এই জিনিসটা পুরোটাই এক, ডেল্টা টি, তাই তো? তার মানে কি হলো তাহলে, যে এটা কেজি আর উষ্ণতা পরিবর্তন কি বলা হয় কেলভিন। তাহলে কি দাঁড়াচ্ছে এখান দিয়ে, যে উপরে আছে উপরে থাক, কেজি উপর থেকে নিয়ে গেলে কেজি মাইনাস ওয়ান, আর এখানে কে মাইনাস ওয়ান হয়ে গেল এসআই পদ্ধতিতে। আর সিজিএস পদ্ধতিতে কি হবে এর থেকে, সিজিএস পদ্ধতিতে কি হবে দেখো, এস এর মান এটা কি আছে তাপ, মানে এটা হবে হচ্ছে ক্যালোরি। আচ্ছা, একটা নিচে আছে হচ্ছে এম ভর, তাহলে সিজিএস গ্রাম, আর উষ্ণতা হচ্ছে ডিগ্রি সেন্টিগ্রেড, ডিগ্রি সেন্টিগ্রেড, তাই তো? তাহলে এটা কি দাঁড়াচ্ছে গিয়ে সিজিএস পদ্ধতিতে কে জি উপরে গেল মাইনাস ওয়ান আর ডিগ্রি সেন্টিগ্রেড মাইনাস ওয়ান, এটা সিজিএস পদ্ধতিতে দাঁড়ালো। বোঝা গেল কে মানে ক্যালোরি, জি জি কি হয়েছে নিচ থেকে উপরে গেলে আমরা জানি যে কি হয়, এর আগে নিচের এখানে কোনো পাওয়ার নেই, তো এখানে মাইনাস ওয়ান লিখতে লাগে আর ডিগ্রি সেন্টিগ্রেড মাইনাস ওয়ান হয়ে গেল এর একক। ওকে।